ডাক্তারের ছদ্মবেশ নিয়ে মেঘকে মারতে হাসপাতালে উপস্থিত হলো রূপ সান্যাল। হ্যাঁ বন্ধুরা, ইচ্ছে পুতুল সিরিয়ালে তোমরা এরকমটাই দেখতে পাবে। ময়ূরী রূপকে ফোন করে জানায় যে মেঘ সুসাইড করতে গিয়েছিল আর সেই জন্য তাকে মা আর বাপি হাসপাতালে ভর্তি করেছে। মেঘ বাঁচবে কি না তার ঠিক নেই। আর যদি মেঘ বেঁচেও ফিরে আসে, সে যদি আমার নাম বলে যে আমি তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছি, তাহলে হয়তো আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে। রূপ বলে, আমি কি করব তাহলে, তোমার কি হবে সেটা আমার ভাবার কাজ নয়। তখনই ময়ূরী রেগে গিয়ে বলে যে রূপ, তুমি ভেবো না আমাকে শুধু জেলে যেতে হবে। মেঘ যদি ফিরে আসার পর মেঘ, নীল আর বাপি সবাই মিলে সব কিছু তদন্ত করে, তাহলে আমার আর তোমার নাম দুজনেরই উঠে আসবে আর তাতে তোমাকেও জেলে যেতে হবে। তখন রূপ বলে ঠিক আছে, এবার সময় এসেছে পথের কাঁটাকে পুরোপুরি তুলে দিয়ে দেওয়ার। ময়ূরী বলে, কি করতে চাইছো রূপ? রূপ বলে, আমি কি করতে চাইছি সেটা তোমার জানার দরকার নেই। এই বলেই রূপ ফোনটা কেটে দেয়। ময়ূরী ভাবে যে রূপ কি করতে চলেছে, রূপ কি করবে মেঘের সাথে। এদিকে নীল মেঘের জন্য হাসপাতালের বাইরে ওয়েট করতে থাকে। মেঘের মা আর বাপি কান্নাকাটি করতে থাকে মেঘের এই অবস্থার জন্য। এইদিকে রূপ ডাক্তারের ছদ্মবেশ নিয়ে মেঘের কেবিনে ঢুকে পড়ে। মেঘের কেবিনে ঢুকে গিয়ে ইঞ্জেকশান দিতে যাবে মেঘকে, সেই সময় মেঘের বাবা চলে আসে। মেঘের বাবা জিজ্ঞাসা করে যে আপনি কে, আপনি এখানে কি করছেন? রূপ তখন বলে, আমি একজন ডাক্তার আর এই পেশেন্ট আমার আন্ডারেই রয়েছে। কিন্তু মেঘের বাবা বলে, আপনাকে তো আমি আগে কখনো দেখিনি। এরপর মেঘের বাবার রূপের গোলাটা চেনা চেনা লাগে। মেঘের বাবা রূপের মুখ থেকে মাস্কটা খুলতে যাবে, তখনই রূপ মেঘের বাবাকে ধাক্কা দিয়ে সরিয়ে পালাতে যাবে। নীল এসে ধরে ফেলে রূপকে। নীল রূপকে চিনতে পারে। তখনই নীল বলে, রূপ তুমি এখানে? নীলের বাবা বলে, রূপকে ছেড়ো না, ও মেঘকে ইঞ্জেকশন দিয়ে মারতে এসেছিল। এরপর নীল রূপকে ধরে থাকে। তারপরে পুলিশকে ফোন করে খবর দেয় যে রূপ সান্যাল মেঘকে মারতে গিয়েছিল, সেই জন্য রূপকে পুলিশের হাতে তুলে দেয় নীল আর মেঘের বাবা। সো বন্ধুরা, রূপ কি এবার ময়ূরীর নামটা বলে দেবে যে সে আর ময়ূরী মিলেই মেঘের এত বড় ক্ষতিটা করেছে? তোমাদের কি মনে হয়? যদি এরকমটা হয় তোমরা কে কে পছন্দ করবে অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।